পবিত্র জুমার দিনে আসরের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি বিশ্বনবীর শেখানো ছোট একটি সিহাসিত্তার কিতাব থেকে দুরুদ শরীফের আমল মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, আল্লাহর বান্দা বান্দির সাথে সাথে আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ করে দিবে, তার পরিবার সংসার থেকে অভাব অনটন রকেটের গতিতে দ্রবীভূত করে দিবে, গাইবীভাবে আল্লাহ তাআলার আকাশের দরজা খুলে দিয়ে তাকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো একটার পর একটা কাজের মধ্যে বরকত হতেই থাকবে, হতেই থাকবে। এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, অনেকেই তো বলেন হুজুর অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, একটা আমল শিখাইয়া দেন না। এই তো আমলটা শিখাইয়া দিচ্ছি, ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আজকের এই আমলটা অবশ্যই আপনি শিখুন এবং আপনি আজকে এই আমলটা করুন। দেখবেন আল্লাহ তাআলা মন থেকে যদি আপনি করতে পারেন, আপনার ভাগ্যের চাকা আজকের থেকে আস্তে আস্তে পরিবর্তন করতে শুরু করেছে। আহারে, নবীজির একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, শুক্রবার আসতেই নবীজি পাগল হয়ে যেতেন দুরূদ শরীফের উপর আমল করার কারণে। এমনকি আমাকে সহ আরো অনেক সাহাবীকে তিনি জোরদার করে বলতেন, বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করো, কারণ দুরূদ শরীফ পাঠ না করলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, বিশ্বনবীর হাদিসটা তিনি বলেন, আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত বান্দাবান্দির আমল অন্য অন্য দুয়ার পৌঁছে না, আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত না পৌঁছলে আপনার আমল কিভাবে কবুল হবে? এই জন্যে আপনি আমলটা আজকে করুন দুরূদ শরীফের আশি বার মাত্র। অবশ্যই আমি শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি ইনশাআল্লাহ। এর আগে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুরূদ শরীফটা কোন কোন কিতাবে উল্লেখ করা হয়েছে আগে রেফারেন্সগুলো শুনে নেন। দেখেন, ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব আওসাত হাদিস নং ছয় হাজার নয়শত সাতান্ন নম্বর হাদিস শরীফে এই দুরূদ শরীফের কথা উল্লেখ করা হয়েছে। এরপরে ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি শুআবুল ঈমান নামক কিতাবে হাদিস নং তিন হাজার দশ নম্বর হাদিস। আল্লাহু আকবার। মুহাদ্দিসিনগণ বলেছেন যে এই হাদিসটা হলো দুর্বল, যদিও এটা দুর্বল, কিন্তু যে সমস্ত হাদিসগুলো জয়ীফ এগুলো দলিলের দিক দিয়া জয়ীফ, অর্থাৎ জয়ীফ হাদিস দ্বারা, জয়ীফ তথা দুর্বল হাদিস দ্বারা দলিল দেওয়া যায় না, শরীয়তের দলিলগুলো দেওয়া যায় না, কিন্তু এই সমস্ত হাদিসগুলো আমলযোগ্য, আমল করা যায়। বিশ্বনবীর সাহাবারাও আমল করতেন, অবশ্যই আমাদেরকেও বিশ্বনবী আমল করার কথা বলে গিয়েছেন। এজন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, দুরুদ শরীফের আমলটা কিভাবে করবেন আমি সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি। আসরের নামাজের আজানটা যখন হয়ে যায় নিয়ম কানুনটা শুনুন। সুন্নত তরিকায় ভালো করে উযু করে নেবেন। উযু শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌতা করার পরে আকাশের দিকে তাকিয়ে মনের গভীর থেকে ইয়াকিন নিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। বিশ্বনবী বলেছেন, একবার যদি মন থেকে কোনো আল্লাহর বান্দা বান্দি কালিমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহু আকবার, জান্নাতের আটটি দরজা তার জন্য আল্লাহ তাআলা খুলে দেন। যে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে, তার কোনো বাধা থাকবে না। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদাররা, এরকম ভাবে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি আসরের নামাজটা চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন। আদায় করার পরে গো নির্দিষ্ট জায়গার মধ্যে নড়াচড়া না করে বসে থাকবেন। বসে থেকে চোখ বন্ধ করবেন এবং মনে মনে যে গুনাহগুলোর কথা আছে এগুলো স্মরণ করবেন এবং পরিবার সংসারে কোন কারণে শান্তি আসছে না, অভাবের মধ্যে আছেন নাকি ঋণগ্রস্ততার মধ্যে আছেন, হয়রানিতে আছেন, উন্নতি পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, যত সমস্যা রয়েছে আপনি অন্তরে জাগাবেন। জাগিয়ে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আশি বার দুরূদ শরীফটা পাঠ করার আগে ছোট্ট একটি ইস্তেগফার আপনি মাত্র তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে। আস্তাগফিরুল্লাহ বলেন, সহিহ শুদ্ধ উচ্চারণটা একটু কষ্ট করে হলেও শিখুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার পাঠ করবেন। এরপরে আশি বার আপনি সেই দুরূদ শরীফটা পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা বলেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন না। অনেকে আমল করে কিন্তু সহি শুদ্ধ উচ্চারণে আমলগুলো করতে পারে না। আহারে, আপনার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আমি যদি আপনাকে আব্দুর রহমান না আব্দুর রহিম না বলি অবশ্যই আপনি রাগান্বিত হবেন। আপনি সহি শুদ্ধ উচ্চারণ না করলে বিশ্বনবী রাগান্বিত হবে। আল্লাহ তাআলার গুণবাচক সিফাত নামের জিকির যখন করবেন সহি উচ্চারণগুলো শিখবেন। দেখেন সহি উচ্চারণ না করলে আল্লাহ তাআলা রাগান্বিত হবে, নাউযুবিল্লাহি মিন জালিক। এজন্য সহি শুদ্ধ উচ্চারণগুলো শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা বলেন সাল্লি আলা, অনেকে বলে আলা, আলা বললে হবে না, গলার মধ্যে চাপ দিবেন এরকম। সহি শুদ্ধ উচ্চারণটা শব্দে শব্দে একটু কষ্ট করে শিখুন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। গুরুত্বপূর্ণ আমলটা করার পরে গুরুত্বপূর্ণ মোনাজাতটা করে নেবেন সংক্ষিপ্ত আকারে এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলায় বলবেন আল্লাহ গো, আল্লাহ তোমার নবীজির শেখানো একটি শক্তিশালী দুরূদ শরীফের আমল আসরের নামাজটা আদায় করার পরে আশি বার পাঠ করেছি। আল্লাহ গো, আমি জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। আল্লাহ গো, গাইবি রিজিকের ব্যবস্থা হচ্ছে না, রিজিকের দরজা খুলছে না, উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। অনেক পড়াশোনা করার পরেও চাকরি হচ্ছে না, চাকরি হয়েছিল প্রমোশন হচ্ছে না। আল্লাহ গো, প্রমোশনের ব্যবস্থা করে দাও, চাকরির ব্যবস্থা করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, অভাব অনটন পরিবার সংসার থেকে দূরীভূত করে দাও, উন্নতি দান করো।
আল্লাহ আল্লাহ গো, সন্তানকে কষ্ট করে লালন পালন করেছিলাম, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, ভালোবাসা তৈরি করে দাও। এরকম ভাবে সংক্ষিপ্ত আকারে আপনি মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা হারে মাগরিবের নামাজের আগে আসরের নামাজের পরে দোয়া কবুলের একটা শক্তিশালী মাধ্যম। আপনি আল্লাহ তাআলার নিকট যা চাইবেন আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নিবে। সুবর্ণ সুযোগ হাত ছাড়া করবেন না। সব কিছু একটা একটা করে বলে সর্বশেষে বলবেন, আল্লাহ এ দুনিয়ার থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব, আল্লাহ গো আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করার একটা শেয়ারের মাধ্যমে সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।